নরসিংদী জেলার বেলাব উপজেলার চর উজিলাব ইউনিয়নের দেওয়ানের চর ফকির বাড়ি থেকে চর উজিলাব পশ্চিম পাড়া রাস্তার খনন করে দীর্ঘ প্রায় ছয় মাস ধরে ফেলে রাখায় চরম দুর্ভোগ ভোগান্তি পোহাতে হচ্ছে এলাকার মানুষকে। এতে করে এলাকাবাসী প্রতিদিন চরম ভোগান্তির শিকার হচ্ছে। বিশেষ করে অসুস্থ রোগী, স্কুল গ্রামে শিক্ষার্থী, কর্মজীবী মানুষকে সবচেয়ে বেশি ভুগতে হচ্ছে। তারা এত বেশি ভোগান্তির মধ্যে পড়েছে যেটা বলে শেষ করা যাবে না। এই রাস্তাটি দীর্ঘদিন ধরে খনন করে রাখার কারণে অসুস্থ রোগী হাসপাতালে নিতে তাদের ব্যাপক কষ্ট হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, একটি সরকারি উন্নয়ন প্রকল্পের আওতায় সরকার সড়কটি খনন করা হলেও কাজ শুরু হওয়ার কিছুদিন পর থেকেই কার্যক্রম বন্ধ হয়ে যায়। দীর্ঘদিন ধরে খননকৃত রাস্তাটি কাদামাটিতে পরিণত হয়েছে। এখন বর্ষাকাল, বর্ষা মৌসুমে এই দুরবস্থা প্রকট থেকে প্রকট আকার ধারণ করেছে। রাস্তা চলাচল সম্পূর্ণভাবে রাস্তা চলাচল অযোগ্য হয়ে পড়েছে। ইতিমধ্যে বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে, যে কোনো সময় আরও দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। ফকিরবাড়ির বাসিন্দা এক বৃদ্ধ জানান, আমরা দীর্ঘদিন ধরে চর উপজেলা পশ্চিমপাড়া এবং দেওয়ানের চর পশ্চিমপাড়া মানুষের দুর্ভোগ দেখে আসছি। বিশেষ করে চর উপজেলা পশ্চিমপাড়ার জহির জানান যে আমরা দীর্ঘদিন ধরে এই ভয়াবহ রাস্তার অবস্থার কারণে আমাদের দুঃখের কোনো শেষ হচ্ছে না। বিষয়টি দায়িত্বশীল মহলে পৌঁছানোর জন্য তারা চেষ্টা করেছেন, কিন্তু কিছুতেই কোনো কোনো কাজ হচ্ছে বলে তারা মনে করছে না। এলাকাবাসী দ্রুত রাস্তার সংস্কার কাজ শেষ করার দাবি জানিয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের টনক নড়বে এবং এই যে একটা অবস্থা করে ফেলে রাখা হয়েছে, এটা কি করে সম্ভব, কি করে সম্ভব? এই রাস্তাটি দ্রুত কাজ করার জন্য দায়িত্বশীল যারা রয়েছে সকলকে অনুরোধ করছি। আমি নিজে এই রাস্তাটি দেখেছি এবং রাতের বেলা এই রাস্তা দিয়ে কোনো মানুষ হাঁটা তো দূরে থাক, মানে একদম ভয়াবহ পরিস্থিতি আকার সেটা ধারণ করেছে। জনপ্রতিনিধি প্রশাসনের পক্ষ থেকে এ বিষয়ে কোনো জরুরি উদ্যোগ নেওয়ার জন্য আমি অনুরোধ করব। আর অবশ্যই অবশ্যই দায়িত্বশীল মানুষ এই মানুষের দুর্ভোগ হয়তো কষ্ট এটা সহ্য করতে পারে না। তা আমি চাচ্ছি সকলকে অনুরোধ করছি, আপনারা এটা প্রতিবাদ করুন। স্থানীয় লোকদেরকে বলছি, আপনারা প্রতিবাদ জানান। আপনারা প্রতিবাদ জানালেই যে ঘুমন্ত বিবেক, যারা এই মানুষকে কষ্ট দিতে যাদের বাধে না, ওই সমস্ত লোকগুলো টনক নড়বে আশা করি। প্রয়োজনে আমরা সকল মানুষকে নিয়ে এই বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব অতি দ্রুত। আর আর কোনোরকম শৈথিল্য এখানে সহ্য করা হবে না। অতি দ্রুত রাস্তাটির কাজ, নির্মাণ কাজ শেষ করা হোক।